সেনাবাহিনীর দ্বারা এখন তারা এই দেশের আপাময় জনগণ, সাধারণ ছাত্রছাত্রী, জনগণের উপর নির্বিচারে হত্যা, গুম, নির্বাচন, হত্যা, গুম এবং নির্যাতনের প্রতিবাদে আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি
করেছিল। তারপর আবারও যখন তার বুকের উপরে গুলি দিয়েছে, সেই গুলিতে তিনি তখন লুটিয়ে পড়ছে। এরকম একটি ঘটনা সারা বিশ্ববাসী দেখেছে, সিএনএন দেখে কি ডাহা মিথ্যা। আজকে কোথায় বিচার হওয়ার কথা তাদের? আজকে বিচার হচ্ছে আবু সাইদের সাথে যেই 200 থেকে 250 ছাত্র জনতা নিহত হয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে। এই ইস্যুকে কেন্দ্র করে আপনারা দেখেছেন বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ
এই ওই স্বৈরাচারী শাসকের হাত থেকে এই দেশকে মুক্ত করব। তাকে এখনই এই ক্ষমতা থেকে সরে আসার জন্য শুধু অনুরোধ না, আমরা সারা দেশবাসী সহ সারা বিশ্ব চাচ্ছি তুমি এই মুহূর্তে এক সপ্তাহের মধ্যে ক্ষমতা থেকে নেমে যাও।
আমরা এর প্রতিবাদ করবো বন্ধুরা।
আজকে কেন্দ্র ঘোষিত ছাত্রদের বিরুদ্ধে যে নিরসিক গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা সরকার,
এই কথা বলে ছাত্রলীগকে উস্কিয়ে দিল। ছাত্রলীগ নির্মম ভাবে এই ছাত্র ছাত্রীদেরকে মারধর করলো, নাজেহাল করলো। যখন জনতার স্রোত, জনতার ঢেউ নেমে গেল, তখন ওই ওবায়দুল কাদেরের পেটুয়া ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শেষ পর্যন্ত আওয়ামী লীগ, কেউ কিন্তু মাঠে ছিল না। শেখ হাসিনা, তোমাকে রক্ষা করার জন্য পুলিশ ব্যর্থ হয়েছে, র্যাব ব্যর্থ হয়েছে, বিজেপি ব্যর্থ হয়েছে। শেষ অবস্থান হিসাবে তুমি সেনাবাহিনীর আশ্রয় নিয়েছ। এই রং হেডেড লেডিকে বলতে চাই, দেশপ্রেমিক সেনাবাহিনীকে তুমি বেশি দিন ব্যবহার করতে পারবা না। তোমার এই অবৈধ ক্ষমতার মসনদ টিকে রাখার জন্য দেশপ্রেমিক সেনাবাহিনী এদেশের জনতার উপরে কোনো গুলি চালাতে পারে না, কোনো নির্যাতন করতে পারে না।
আন্দোলন শেষ হয় নাই, আন্দোলনের প্রাথমিক পর্যায়ে চূড়ান্ত পর্যায় শীঘ্রই আসবে। আমরা রাজপথে নামবো, শেখ হাসিনা পালানোর জায়গা পাবে না, পাবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আজকের এই সভা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতৃত্বাধীন এই সভা থেকে গত 16 জুলাই আবু সাইদের মৃত্যুর মাধ্যমে বাংলাদেশে যে হত্যাকাণ্ডের হোলি খেলা শুরু হয়েছে, এ যাবৎকালে নিহত আমার ছাত্র জনতা, শিশু, তরুণী, তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছে। অসংখ্য অগণিত ব্যক্তি যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, মা তার সন্তানকে হারিয়েছে, তাদের প্রত্যেকের প্রতি আমরা গভীর সহানুভূতি এবং সহমর্মিতা প্রকাশ করছি। আজকের এই সভা থেকে বাংলাদেশে আন্দোলনকারী ছাত্র সমাজ তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে লাল ব্যাজ, লাল পতাকা দ্রোহের স্বীকৃতি হিসেবে যে ঘোষণা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, তার সঙ্গে একাত্মতা পোষণ করে আজকে প্রত্যেকে জাতীয় শোক দিবসের কালো শোকের পরিবর্তে আজকে লাল ব্যাজ ধারণ করেছেন। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতাকে উদ্দেশ্য করে বলতে চাই, রাজপথের আন্দোলনে, দাবি আদায়ের আন্দোলনে তোমরা শুধুমাত্র একাই নয়, বাংলাদেশের আইনজীবী সমাজ তোমাদের সঙ্গে আছে এবং আমরা আমাদের অবস্থান থেকে সর্বোত্তম সহযোগিতা আমরা করে যাব। আরেকটি কথা বলতে চাই, আপনারা ইতিমধ্যে বলেছেন দেশের মানবাধিকার, গণতন্ত্র, আইনের শাসন আজকে কোনো কিছু নাই। তার প্রমাণ আমাদের অনেক আইনজীবী বন্ধুদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আজকের এই সভা থেকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্য advocate Ruhul Kabir Rizvi, barrister Nasiruddin Ahmed Asim, advocate Abed Raja, barrister Sheikh Mohammad Zakir Hossain, advocate S M Kamal Uddin, advocate Mohammad Jalal Uddin, advocate Nipun Roy Chowdhury সহ যে সমস্ত আইনজীবীকে গ্রেপ্তার করা হয়েছে, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, যে সমস্ত আইনজীবী নেতৃবৃন্দ এই মিথ্যা এবং অন্যায় নির্যাতনের শিকার হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, রিমান্ডে গেছেন, আমরা অবিলম্বে তাদের মুক্তি দাবি করছি। আরেকটি কথা বলতে চাই, ইতিমধ্যে আমাদের আইনজীবী ফোরামের বিপ্লবী মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল সহ অনেক আইনজীবীকে নানাভাবে নিগৃহীত করা হচ্ছে। আইনজীবীদেরকেও পর্যন্ত এই তথাকথিত ব্লক এবং গ্রেপ্তার এবং আতঙ্ক থেকে আইনজীবীদেরকেও মুক্ত করা যাচ্ছে না, হচ্ছে না। আমি অবিলম্বে এই ধরনের মিথ্যা হয়রানিমূলক গ্রেপ্তার এবং ব্লক রেডের নামে নিরীহ মানুষকে গ্রেপ্তার করে বাণিজ্য করে রিমান্ডে নেওয়ার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করবো এই কথা বলে, বন্ধুরা, আজকে দীর্ঘদিন পরে এই দুঃশাসন অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ ফুঁসে উঠেছে। তার প্রমাণ গত 16 জুলাই থেকে অদ্যাবধি আজকে মানুষের যে উচ্ছ্বাস, মানুষের যে বাঁধ ভাঙা জোয়ার, আমি বিশ্বাস করি অতীতে কোন স্বৈরশাসক জনগণ জনগণ জেগে উঠেছে তখন তারা টিকতে পারেনি। ইনশাআল্লাহ এই জনগণ, এই ছাত্র জনতার উত্থানের মাধ্যমে, এই গণজাগরণের মাধ্যমে অবশ্যই হাসিনার পতন হবে এবং সেই পতনের প্রতীক্ষায় আমরা প্রত্যেকে অবস্থান করছি। সবাইকে ধন্যবাদ।
কান্না করে কোথায়? অবকাঠামোগত ক্ষয়ক্ষতির জন্য কান্না করছে। এই মায়া কান্না শুধু দেশে নয়, আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হচ্ছে ক্রোকোডাইল টিয়ার্স। এবং সেখানে এই যে ঝড়, এই অবকাঠামোগত উন্নয়ন যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা রিপেয়ার করা সম্ভব, কিন্তু যেসব মায়ের বুক খালি করা হয়েছে তাদের রিপেয়ার কেমনে করবে? এই আন্দোলন তারা যদি মনে করে থাকে এই আন্দোলন এইভাবেই দমিয়ে রাখা যাবে, আমার মনে হয় সারা বাংলাদেশ এখন বিস্ফোরণমুখ। এবং সেখানে এই নাটক, ডিবি হারুনের নাটক, এইটা মানুষ বুঝে এবং তারা ইচ্ছা করলেই এই সমন্বয়ক যারা বিবৃতি দেওয়া হয়েছে তাদেরকে বাধ্য করা হয়েছে, তারা আন্দোলন থামাতে পারবে না। সমস্ত দেশ আজ আন্দোলনমুখর। আমরা পেশাজীবী সংগঠন হিসাবে, আমরা সর্বোচ্চ আদালতে পেশাজীবী হিসাবে বলতে চাই, এই আন্দোলন আমরা অবশ্যই অব্যাহত রাখবো। বন্ধুরা, ছাত্র বন্ধুরা, তোমরা ভেবো না আমরা তোমাদের সাথে নাই, আমরা সার্বিক সহায়তা দিয়ে যাবো, প্রতিরোধ করে তুলবো। আমরা দরকার হলে বুকের রাজার রক্ত বিলিয়ে দেবো। এইভাবে আমরা মেনে নেবো না, কোনো অবস্থাতেই মেনে নেবো না। আর একটি কথা বলতে চাই, সরকার বলে ছাত্ররা উপর ভর করে বিএনপি আন্দোলন করতে চায়। আমি জিজ্ঞাসা করতে চাই, 69-এর গণ আন্দোলন কে করেছিল? 69-এর গণ আন্দোলন ছাত্ররাই করেছিল। এবং তোফায়েল আহমেদ যখন ভিপি, ডাকসুর ভিপি, এই শেখ মুজিবুরকে আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে বের করে আনছিল কে? ছাত্ররা। তারা ছাত্রদের ভর করে এই আজকে ক্ষমতায় এসেছে এবং স্বাধীনতা যুদ্ধ করেছে তারাই। আজকে তারা বলে শুধু আমরা ছাত্র দলের। এবং আমরা একটি কথা বলতে চাই, আজকের এই মিটিং শেষে আমরা একটা নিচের তলায় আমরা একটা মিছিল করব এবং গগনবিদারী স্লোগান দিয়ে এই তত্ত্বে তাও হাসিনার ভেঙে দেবো আমরা, এর কোনো বাধাই আমরা মানব না। আজকের এই সভা থেকে আরেকটি কথা বলতে চাই, অবিলম্বে নির্বাচন ইয়েতে ঘোষণা করা হবে কর্মসূচি। এই কর্মসূচিকে আপনারা সবাই সাফল্য করবেন, সবাই থাকবেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, চলো রে চলো, আইনজীবী জনতা ভয় নাই।
মানববন্ধন কর্মসূচি চলছে। প্রিয় ভাই, কখন মানুষ করে? যখন মানবতার উপরে হামলা আসে। এই যে মানবতার উপরে হামলা, কি হামলা আপনারা দেখেছেন, পত্রপত্রিকায় এসেছে এবং টেলিভিশনেও দেখেছেন।
একজন ছাত্র তিনি বুক খুলে দাঁড়িয়েছিলেন এবং তাকে সরাসরি গুলি করা হয়েছে। তার নাম হয়েছে আবু সাইদ। আবু সাইদকে গুলি করেই তারা শান্ত হয়নি। বাংলাদেশে ছাত্র সমাজকে, কোমলমতি ছাত্র সমাজকে এই সরকার পাখির মতো গুলি করে হত্যা করেছে। তার এই প্রতিবাদে এই মানববন্ধন। আমরা শুধু মানববন্ধন করেই ক্ষান্ত হচ্ছি না, আমাদের এই আন্দোলন এমন একটি আন্দোলন যে আন্দোলন থামবে না যতদিন পর্যন্ত এই অনির্বাচিত সরকার বাহিনীকে ডেকে কারফিউ দিয়ে দিলেন।
ভাই শব্দ করেন না কেউ।
কারফিউ কখন দেয় মানুষ? এটা শেষ পর্যায়ে, সরকারের শেষ অবস্থায়। তো আমার মনে হচ্ছে যে সরকারের শেষ অবস্থায় চলে এসেছে এবং তারা খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারছেন না, এটা তারা নিজেরাও বুঝতে পেরেছেন। আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেশে এখন কোনো আইন কানুনের তোয়াক্কা করছে না এই সরকার। আপনারা জানেন যে আমাদের কয়েকজন নেতাকে ইতিমধ্যে কয়েকবার রিমান্ডে নিয়েছে। আমাদের দেশের সর্বোচ্চ আদালতের একটি জাজমেন্ট রয়েছে কখন কিভাবে রিমান্ডে নেওয়া যাবে, কিন্তু আপনারা জানেন যে এই আমাদের নুরুল হক নূর সহ অন্যান্যদেরকে তাদেরকে বিনা কারণে তাদেরকে রিমান্ডে নিয়ে আটকে রেখেছে।
ভাই একটু আসতে প্লিজ।
আবার আজকে একটি মামলা চলতেছে, আর দেখেছিলাম সেই মামলাটি ঠিকমতো পরিচালনাও করতে দিচ্ছে না এই সরকারের কিছু কিছু বাহিনী, তারা গিয়ে সেখানে বাধার সৃষ্টি করছে। আদালত বারবার বলছিলেন যে আপনাদের সকলের কথা শুনবো, তারপরেও তারা থেমে নাই। এটা খুবই দুঃখজনক। এটা আমার এই প্রায় 50 বছরের কাছাকাছি যে আমার প্র্যাকটিসের জীবন, এই অবস্থায় এরকম তাদেরকে কখনো দেখি নাই। এটা যে এইভাবে করে আদালতকে তারা ব্যবহার করার চেষ্টা করে, আদালত শেষ পর্যন্ত আদেশ না দিয়েই নেমে গেলেন এবং আদালত ঠিকভাবে শুনতেও পারেন নাই উভয় পক্ষের বক্তব্য। ইতিমধ্যে আমাদের এই বারের সভাপতি জনাব মাহবুবউদ্দিন খোকন এসেছেন, তিনিও সেখানে উপস্থিত ছিলেন। তিনি হয়তো বক্তব্য রাখতে পারেন নাই, কিন্তু এই মানববন্ধনের প্রতি তার সমস্ত সহানুভূতি এবং তার একাত্মতা তিনি প্রকাশ করেছেন। আমি সাংবাদিক ভাই বোন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সকলেই এই দেশের নাগরিক, এদেশের মঙ্গল কামনা করি, কিন্তু এই শিশুদেরকে, কোমলমতি ছাত্রদেরকে এইভাবে যে হত্যা করা হচ্ছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই তারা যখন দেখলো, জানাচ্ছি সরকারের এই সমস্ত বেআইনি কর্মকাণ্ডের বিরুদ্ধে তারা যেভাবে এই রিমান্ডে নিচ্ছে এবং একের পর এক রাতের বেলা একদিন শুনি যান, এইভাবে করে সাধারণ মানুষকে তারা নিপীড়ন করার জন্য তারা গ্রেফতার করছে। আমি সরকারকে অনুরোধ করব, এই গ্রেফতার খেলা বন্ধ করুন, দেশের মানুষকে বাঁচান, দেশকে বাঁচান। আর একমাত্র পথ হচ্ছে আপনার পদত্যাগ। যেহেতু আপনি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন নাই, কাজেই একটি সুস্থ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আপনি নির্বাচন আহ্বান করে নির্বাচন দিয়ে।